Hello friends, good morning and welcome back to my channel Sathi all work. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আমি এবার অনেক বছর পর, মানে বিয়ের অনেক বছর পর এবার এলাম গঙ্গা পুজোয় বাবার বাড়িতে। বিয়ের আগে প্রতি বছরই গঙ্গা পুজোর মানে অঞ্জলি দেওয়া হতো, আর বিয়ের পরে দেওয়া হয়নি। তো বিয়ের সেই প্রথম বছর দিয়েছিলাম, আর এই ক বছর আর মানে অঞ্জলি দেওয়া হয়নি। তো এবার আমি চলে এসেছি গঙ্গা পুজোর অঞ্জলি দেবো জন্য। তো আগের দিন রাত্রেবেলায় বাবার বাড়িতে এসেছি, আর গঙ্গা পুজোর ভিডিও মানে গঙ্গা পুজোর দিন এই ভিডিওটা করেছিলাম, তো একটু লেট হয়ে গেল। তো দেখো আমি আর বোন চলে এসেছি, আর এসে দেখি মানে মায়ের বরণ চলছিল, তো পুজোর বাটাগুলো দিয়ে দিলাম সামনে। আর এসে বসেছিলাম, সবার সঙ্গে দেখা হচ্ছিল, কথা হচ্ছিল, বেশ ভালো লাগছিল। মানে অনেক দিন পরে সবার সঙ্গে যেহেতু দেখা হয়েছে, সব বুঝতেই পারো বাবার বাড়িতে অনেক দিন পরে এলে সবার সঙ্গে দেখা হলে কথা হলে কতটা ভালো লাগে। তো আমিও বসেছিলাম, একদম রেডি হয়ে এসেছিলাম, এসে সবার সঙ্গে একটু কথা বলছিলাম, আর সবাই সবার কথা বলছিল, আগেকার কথাগুলো খুব মনে পড়ছিল। তো এই যে সবাই মিলে বসেছিলাম, এগুলো আমার পাড়ারই বোনরা সবাই, তো ওরাও সবাই অঞ্জলি দেবে। আরও অনেকে আছে, মাত্র পুজোয় বসলো ব্রাহ্মণ মানে ঠাকুরমশাই, তো পরে আরও অনেকে আসবে। তো আমরা বসে একটু ইয়ার্কি আড্ডা মারছিলাম। তো তারপরে ঠাকুরমশাই অঞ্জলি দিতে বললো, অঞ্জলি দিয়ে তারপরে পুজোটা কমপ্লিট করেছিলাম। অনেক বেলা চলে গেছিলো, পুজো হতে হতে 2টো 2:30 বেজে গেছিলো। আর তারপরে বাড়িতে গিয়ে আজকে তো নিরামিষ, মাছ খেতে নেই, মা রান্না করেছিল তাই খেয়েছিলাম। আর সন্ধ্যার পরে দেখো বেরিয়েছিলাম, লাইটিং দিয়ে রাস্তাটা কত সুন্দর করে সাজিয়েছে। তো বেরিয়েছিলাম একটু ঠাকুর দেখতে, ছেলেপেলেদের নিয়ে গেছিলাম, কিন্তু ওই আমার ছেলে, আমার বোনের ছেলে, সবাইকে নিয়ে গেছিলাম। কিন্তু ওরা গিয়ে প্রথমে আমাকে ঠাকুর দেখতে দেয়নি, আগে চলে গেছে খেলনার দোকানে। তো গিয়েই প্রথমে ওদের খেলনা টেলনা নেওয়া হলো, ওদেরকে আগে শান্ত করতে হবে। খেলনা নেওয়ার পরে ঘুরে দেখেছিলাম। আমাদের এখানে 5-6টা পুজো হয়, অনেকটা দূরেও নয়, মানে বেশি দূরেও নয় কাছেও নয়, মানে একটু পরে পরেই হয়, মানে ঘাটে ঘাটে পুজোটা হয়। তো গেলাম, এটা হচ্ছে আমাদের মানে বাড়ির সামনে যে ঘাটটা, তো সেখানকারই ঠাকুর দেখতে পেলে। আর যাচ্ছি এরপরে আরেকটা, মানে পরস্পর এইটুকু পরপর পুজো হয়। তো লাইটিং দিয়ে অনেকটা রাস্তা সাজিয়েছিল, দেখতে বেশ ভালোই লাগছিল। তো এই যে এটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর, সকালে অঞ্জলি দিয়েছিলাম সেই ঠাকুরটা আর কি। তো তোমাদেরকে এটা দেখালাম। আর পরের মানে বড়ঘাট যেটা বলি, ওটা বড়ঘাট নামেই পরিচিত। তো এখানে ফাংশান হচ্ছিল, অনুষ্ঠান হচ্ছিল, সামনে প্রচণ্ড ভিড়, আমি আর বাচ্চাদের নিয়ে যেতে পারিনি ওই ভিড়ের মধ্যে। ঠাকুরটা কোনো রকমে দেখে চলে এসেছিলাম। তারপরে এই যে খেলনার দোকানে চলে এসেছি, এতগুলো খেলনা কিনেছি, মানে ওদের সঙ্গে তাও পারা যাচ্ছে না, এটা নেবে ওটা নেবে, মানে ওদের খেলনার দোকান ধরে বাড়ি নিয়ে চলে আসলে বেশ ভালো হয়।
তো যাই হোক, ওদেরকে আগে ঠান্ডা করলাম, তারপরে আমরাও কিছু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে রাত্রে বাড়ি চলে এসেছিলাম। আর আমি সেদিন রাত্রে থেকে পরের দিন আবার বাড়ি চলে এসেছিলাম, কেননা বাড়িতে আবার আমার ননদরা এসেছে তার জন্য। তো পরের দিন আবার বাড়িতে এসে বিকেলবেলা দেখো একটু এই যে কালো বস্তায় ওদেরকে নিয়ে ঘুরতে চলে এসেছিলাম। তো আমি আগের দিন এসেছিলাম, আগের ভিডিওতে দেখেছো, এই যে সব ননদরা আছে, ওদেরকে নিয়ে চলে এসেছিলাম এই যে গঙ্গার পাড়ে কালো বস্তায়, যেখানে নতুন এই জায়গাটা ভাইরাল হয়েছে। তো আগের দিন গেছিলাম অন্য এক জায়গায়, আজকে এসেছি আর একটা জায়গায়। গঙ্গার পুরো চারধার দিয়ে বাঁধানো, তো সেখানে এসেছিলাম, বেশ সময়টা কাটালাম বিকেলবেলাটা। আর তার পাশেই ছিল বড় মাঠ, আর মাঠের মধ্যে দেখো এই যে পাট শাক আছে, তারপরে এমনি সেচি শাক, অনেক রকমের শাক আছে। বাচ্চারা দেখো মাঠের মধ্যে ঢুকেই ওরা খুব আনন্দ পাচ্ছিলো, মানে এরকম খোলামেলা জায়গা তো ওরা দেখে না, বাড়িতেই থাকে, তো এর জন্য ওরা দেখো মাঠের মধ্যে চলে যাচ্ছে। ওই যে ওখানে ওরা বিকেলটা বেশ আনন্দ করেই কাটালো। আর আমরা ওই যে গঙ্গার পাড়ে ওখানে বসেছিলাম, হাওয়া খাচ্ছিলো, সুন্দর লাগছিলো, মানে সবাই মিলে বসে একটু গল্প করছিলাম। তো এইভাবেই দিনটা কাটিয়েছিলাম আগের দিন পরের দিন। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।